Somebody, someone, anybody, anyone, everyone, nobody, everybody, anybody, এগুলো যদি বাক্যের Subject হয়, সেক্ষেত্রে আমরা ভার্বটা কি লিখবো, সিঙ্গুলার করব না প্লুরাল করব, সেটাই আজকে আমরা দেখাবো। কি কি বললাম তাহলে? যদি কোনো বাক্যে somebody, anyone, anybody, everybody, everyone, nobody কিংবা নো ওয়ান থাকে, সেক্ষেত্রে বাক্যের এগুলো যদি Subject হয়, এগুলো ভার্বটা সিঙ্গুলার হবে না প্লুরাল হবে? দেখে নাও একটা বাক্য, এভরিবডি হেট হবে না হেটস এ লায়ার, এটা কিন্তু হবে হেটস, এটাই হবে। প্রত্যেকে একজন মিথ্যেবাদীকে ঘৃণা করে। ছোট ছোট ছেলে মেয়েরা এই জায়গাগুলো ভুল করে, মানে কনফিউশনে পড়ে যায়, এভরিবডির পরে হেট দেবো না হেটস দেবো, কিংবা Somebody is হবে না আর হবে অ্যাট the door. Somebody যে কেউ, মানে কোনো একজন দরজার কাছে আছে, এক্ষেত্রে ইজ হবে না আর হবে, এক্ষেত্রেও ইজ হবে। কিংবা ইজ হবে না আর হবে এনিথিং রেডি, এভরিথিং রেডি, সব কিছু কি ঠিকঠাক আছে? আমরা বলি সব কিছু ঠিকঠাক আছে। এটা কি আছে? এটা ইজ হবে, যেহেতু এখানে এভরিথিং আছে। Is everything ready, সমস্ত কিছু ঠিকঠাক আছে তো? নানের পরে ইজ হবে না আর হবে প্রেজেন্ট ইন the meeting, মিটিংয়ে কেউই উপস্থিত হয়নি, এটার পরেও ইজ হবে। নিয়মে কি বলছে? এই দেখো একটা খেয়াল করো, দেখো বডি যোগ করা আছে, বডি আর ওয়ান, সামবডি কি যোগ করা আছে? বডি, সামওয়ান, এনি বডি, দেখেছি বডি যোগ করা আছে, অর্থাৎ বডি কিংবা one, anyone, everyone, everybody, anyone, nobody, no one, এগুলো যদি কোনো শব্দের সঙ্গে যুক্ত থাকে তাহলে আমরা কি করব? ভার্বটা সিঙ্গুলার হবে, কোনোভাবেই ভার্বটাকে প্লুরাল লেখা যাবে না। তাহলে কি বললাম আর একবার সংক্ষেপে বলি। কোনো শব্দের সঙ্গে বডি, বডি কিংবা one, somebody, someone, anybody, anyone, দেখেছো ওয়ান যোগ আছে, এভরিবডি বডি যোগ আছে, এই বডি বডি, এই যে এভরি ওয়ান, নো বডি, এই যে বডি, নো ওয়ান। তাহলে বডি কিংবা ওয়ান যদি কোনো শব্দের সঙ্গে যোগ থাকে তাহলে আমরা সেটা ভাবতে হবে সেটা হচ্ছে সিঙ্গুলার, এবং ভার্বটাও সেক্ষেত্রে সিঙ্গুলার হবে।